ইন্টারনেটবিহীন জীবন, অশান্ত মন, খালি টেনশন আর টেনশন, আতঙ্ক আর আতঙ্ক, দেশের অবস্থা ভালো না। এই সকল জিনিস লইয়া এই কয়দিন যুদ্ধ করতে করতে জীবনটা তেনা তেনা হয়ে গেছে, যে কারণে অশান্ত মন ছুইটা গেছিল একটু বাইরে হাওয়া বাতাস খাইতে আর এই খাসার জীবনের থেকে কিছুক্ষণের লেগা মুক্তি পেতে। আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আজকে আয়া পড়ছি নতুন আরেকটা ভিডিও লইয়া। শাটডাউনের মধ্যে আর ভালো লাগতাছিল না ঘরে বসে থাকতে থাকতে, এত প্রেশার আর নিতে পারতাছিলাম না, যে কারণে ননদ আর ননদের জামাইয়ের লগে বাইরে হয়ে গেছিলাম একটু হাঁটবার লেগা। অগো বাসার সামনে যায় দাঁড়াছিলাম, ওরা বাইর হইছে, তারপর সবাই মিলে একসাথে হাঁটা ধরছি। তো ননদ আর ননদের জামাই লয়ে গেতেছে এক জায়গায়, যে জায়গায় নাকি ভালো মানের ফুচকা পাওয়া যায়, ওনারা অনেক মজা কইরা খায় প্রায় দিনই, আমারও ওইখানে নিয়ে যাইতাছিল। পরে হাঁটতে হাঁটতে সবাই আইসা পড়ছি সেই ফুচকার ওইখানে। মামার এখানে ফুচকা ঝালমুড়ি দুটোটাই বিক্রি করে, আমরা শুধু ফুচকারে অর্ডার দিছিলাম, যেহেতু আমরা খাবার খাইয়াই বাইর হইছি, পেটও অতটা খালি হয় নাই এটার জন্য। পরে মামা এদিকে বানাইতেছিল ফুচকা, আর রাস্তার এই পার ওই পার ওই পাশে দেখি একটা ফুটবল খেলার মাঠ, একটা ক্রিকেট খেলার মাঠ, দুটোটা একসাথেই। পরে কতক্ষণ খেলামুলা দেখলাম, আর সবার মুখে দেখি একই কথা, দেশের অবস্থা দেশের অবস্থা, কারো খোঁজ খবর না পাইলে যা হয়। আর এসব ভাবতে ভাবতেই ফুচকা রেডি আমাগো। সত্যি বলতে ফুচকাগুলো সত্যিও খুব মজা ছিল, আর 20 টাকা করে প্লেট ছিল। আমার বিয়ে হয়েছে প্রায় 9 বছর, অথচ এই এলাকায় এই প্রথমবার আমি এদিকে আসলাম। কত কিছু যে নতুন নতুন দেখলাম। এই যে দেখেন কলার ফানা, সবই গ্রাম্য গ্রাম্য একটা ফিল আসতেছিল। মোটামুটি বৃষ্টি হয়েছিল, যে কারণে রাস্তাঘাটও মোটামুটি ভিজা, কিন্তু আকাশটা মোটামুটি সুন্দর পরিষ্কারই ছিল আর অনেক সুন্দরও লাগতেছিল। হাঁটতে হাঁটতে চোখ পড়লো এইরকম কিছু শাপলা ফুলের উপর লাল শাপলাগুলা ডুবার মধ্যে হয়ে আসছিল, দেখতে ভালোই লাগতেছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আজকে বহুদিন পর এরকম হাঁটতে বেরোয় যে কত কিছু চোখে পড়ছে বলার মতো না, কিন্তু সবগুলাই অনেক আগে দেখছিলাম, বহু বছর ধরে দেখা হয় না, তাই খুব ভালো লাগতেছিল। আর শহরের ভিতরেও যে এরকম গাছগাছালি ভরা একটা সুন্দর নিরিবিলি পরিবেশ, ডোবা, পুকুর, খেলার মাঠ, আরও না জানি কত কিছু, সবই গ্রাম্য একটা ফিল দেয়। এরকম জায়গা আছে সেটা আমার কোনো ধারণাই ছিল না, আজকে না আসলে হয়তো জানতামও না। আজকে বহুদিন পর এত হাঁটাহাঁটি হাঁটলাম, লগে আমার ছোট নেতাটাও বহুত হাঁটছে। আমাকে দুইজনের এই নাদান পা দুইটার উপর বহুত অত্যাচার করছে আজকে। এত হাঁটা বহুত দিন ধরে হাঁটা হয় না। ডেমরা এলাকাতেও যে মাটির ঘর আছে সে সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। ওই যে মাটির ঘরটা দেখলেন সেটা দেখার পর জানলাম আর কি। আর এটা হচ্ছে সেই ডেমরার বিখ্যাত বটতলা। আমি আজকে প্রথম এখানে আসলাম, শুধু নামই শুনছিলাম।
আরও হাঁটতে হাঁটতে সামনের দিকে গেতেই চোখে পড়লো এরকম গ্যান্ডারি বুইনা রাখছে দেখি রাস্তার পাশে। আর গ্যান্ডারি দেখলেই সর্বপ্রথম আমার সবসময় আব্বুর কথা মনে পড়ে। বিয়ের আগে শিলার ডরে গ্যান্ডারি খাইতে চাইতাম না, পরে আব্বু শিলা দিত, তারপর খাইতাম। তারপরে একটু সামনের দিকে যাইতেই পাইলাম আলুর চপ ভাজতাছে। পরে ননদ এরকম তিনটা লইলো। আলুর চপ খাইতে খাইতে হাঁটা ধরছি, আর নাইমা গেছে বৃষ্টি, তাই একটু আবার দোকানের শাটারের নিচে আশ্রয় নিছি। বৃষ্টি কমতেই আবার হাঁটা ধরছি। হাঁটতে হাঁটতে চোখ পড়লো এই ঝাউ গাছের উপর। ভাবলাম কক্সবাজার থেকে নাকি আবার এখানে দৌড় দিয়ে আমাকে ফলো করতে করতে আইসা পড়ছে, কে জানে। যাই হোক, হাঁটা তো বহুত হাঁটছি, আর পায়ের উপর কষ্ট দিতে পারতাছিলাম না, যে কারণে পরে অটোতে উঠা বসলাম আর বাসার দিকে রওনা দিলাম। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাকে ভালো লাগছে। যদি কোথাও কোনো ভুল বইলা থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।